Scam, scam, scam. Cox's Bazar পুরো শহরটা জুড়ে স্ক্যাম। যদি স্ক্যাম থেকে বাঁচতে চান আমার এই ভিডিওটি দেখুন। তো যাই হোক, আমরা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য টিকিট কাটতে যাই কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা খুবই সুন্দর, পাশে একটি প্রাইমারি স্কুল এবং আপনাদের দোয়ায় আমার ভিডিওগুলো আস্তে আস্তে ইমপ্রুভ করছি। সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। তো আমার দেখা মতে সবচাইতে সুন্দরতম যদি কোনো রেলওয়ে স্টেশন থাকে, এটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত। যতটুকু আমি দেখেছি ততটুকুই বলছি। এরপর আমরা নেমে যাই। এখানে প্রথম স্ক্যামের শিকার হবেন আপনি অটোরিকশায়, অটোরিকশা অথবা সিএনজিতে। অটোরিকশা মূলত আমরা সুগন্ধা পয়েন্ট থেকে যখন আমরা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা করি, তখন আমরা প্রথম অবস্থা যখন আসি আমাদের ভাড়া পড়েছিল একশত ষাট টাকা, সম্ভবত দুশো টাকার মতো ছিল। যাই হোক, আমরা সেকেন্ড টাইম যখন আসি তখন আমরা একটা ট্রিক্স খাটিয়েছিলাম। সেটা হচ্ছে যে আমরা সুগন্ধা পয়েন্ট থেকে সামান্য একটু সামনে এসেছিলাম, মেবি পাঁচ মিনিট হেঁটে। সেটা হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে আমরা আসছিলাম হচ্ছে রেলওয়ে স্টেশনে। যদি আমরা রিজার্ভও নেই, ও হয়তো আমাদের থেকে আরও বিশ থেকে তিরিশ টাকা বেশি নিবে, দেন আমাদের রিজার্ভে চলে আসবে, রাইট? তো এখন আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনের সামনে। এখানে আমরা যে টিকিটটা কেটেছিলাম, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ষোলোশো চৌষট্টি টাকা আমাদের খরচ পড়েছিল দুইজনের জন্য। আমাদের সিট যদিও পাশাপাশি ছিল না, সামনে পিছনে ছিল। পরবর্তীতে আমরা কারোর সাথে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, প্রথমত যে বিষয়টা আমরা বলবো, ট্রেনের পরিবেশ খুবই ভালো ছিল। ট্রেনে আমাদের ঠিক সময় মতো ছেড়ে আসছিল। সেটা হচ্ছে আমাদের সময় ছিল ঠিক সাতটায়, আমরা ঠিক সাতটা বাজেই উঠি এবং ঠিক সাতটা দুই মিনিটে ট্রেনটি ছেড়ে দেয়, অনলি মাত্র দুই মিনিট লেটে। প্রথমত। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে খাবার স্ক্যাম সবচেয়ে বেশি। সেটা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন কাটলেট আর একটা স্যান্ডউইচ, স্যান্ডউইচের মাঝখানে জাস্ট সামান্য পরিমাণ জ্যাম দেওয়া ছিল আর এই সসেজ, এই তিনটা জিনিসের দাম পড়েছিল আমাদের দেড়শো টাকা, ভাবতে পারবেন? তো যাই হোক, আমরা ওইটা কোনো মতো খেলাম। ওইটা স্বাদ অ্যাভারেজ আমার কাছে, আমি যদিও ফুড রিভিউ করতে পারি না। কফিটা ভালো ছিল, কারণ কফি একটা দরকার ছিল। ট্রেনটা এখানে একটু স্লো যাচ্ছিল, কেন যাচ্ছিল আমরা সঠিক জানি না যদিও। এরপরে আমরা চলে আসি আস্তে আস্তে চট্টগ্রামের রেলওয়ে স্টেশনে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আসার পর দ্বিতীয় স্ক্যামের শিকার, সেটা হচ্ছে কি খাবার নিয়ে। প্রথমত রেলওয়ে স্টেশনে যে খাবারটা বিক্রি হয় সেটা একটু দামে বিক্রি হয়। আমি একটু বুদ্ধিমানের মতো কাজ করেছিলাম, যদিও যদিও এটাতে রিস্ক ছিল ট্রেন ছুটে যাওয়ার, তারপর এটা করেছিলাম। মূলত বিশ মিনিট সময় পেয়েছিলাম। বিশ মিনিটের মধ্যে আমি রেলওয়ে স্টেশন থেকে বাইরে একটা ছোট্ট দোকান থেকে ডিম খিচুড়ি কিনেছিলাম। ওখানকার খিচুড়িতে ডিম খিচুড়ি হচ্ছে আশি টাকা করে পড়েছিল আমার মনে, যতটুকু মনে পড়ছে। আশি টাকা করে দুইটা ডিম খিচুড়ি নিয়েছিলাম এবং সেই সাথে পানি নিয়েছিলাম দুই লিটার। তো আশি আশি একশো ষাট টাকা, আর দুই লিটার পানি নিয়েছিল আমার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো এই হচ্ছে বিষয়, দুইশো পাঁচ টাকার মধ্যে আমার হয়ে যায়। তো আমাদের রাতে খাবার জন্য আমরা খাবারটা কিনি। তো বিষয় হচ্ছে যেটা, সেটাখানে হচ্ছে ডিম খিচুড়ি কেন, মুরগি খিচুড়ি, মুরগির পিস অ্যাকচুয়ালি স্ক্যাম প্রত্যেকটা জায়গায়। আপনি যদি সতর্ক না হন আপনি ট্রাভেল করতে পারবেন না, এবং ট্রাভেল করতে গেলে আপনাকে সাশ্রয়ী হতে হবে। প্রত্যেকটা মানুষ চাইবে আপনার টাকাটাকে আপনার পকেট থেকে বের করতে। তো পরবর্তীতে আমি ওখান থেকে নামি রেলওয়ে স্টেশনে। রেল থেকে নেমে একটু পিছনে আসবেন, পিছনে ছোট্ট একটা জায়গা আছে খোলা, যে জায়গাটা, ওখান দিয়ে বের হলে পাশে একটা খিচুড়ির দোকান পাওয়া যায় এবং রাতের খিচুড়ি যতটুকুই আছে, যে অবস্থায় আছে, সেটা ছাড়া আপনি অন্য কিছু পাবেন না এবং ওইটাই আপনাকে নিতে হবে। সো কিছু করার ছিল না, দামি খাবার নিয়েও লাভ নাই যদি নষ্ট হয়। তো এই জন্য আমি এখানে খুব কষ্ট করে নামি। নেমে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের উপরেও কিছু বিস্কিট, চানাচুর ইত্যাদি ছোটোখাটো আইটেমগুলো বিক্রি করছে, পানীয় বিক্রি করছে। আমি ওখান থেকে নেমে রেলওয়ে স্টেশন থেকে একটু সামনে এসে দেন যেখান দিয়ে হচ্ছে বের হওয়া যায় স্টেশন থেকে, নট সামনে দিয়ে, পিছন দিক থেকে একটু এই যে যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, এই জায়গাটার ঠিক বাম পাশ দিয়েই হচ্ছে এটা বের হওয়া যায়। বাম পাশ বলতে আমি রাত্রেবেলা বুঝিনি, উত্তর দক্ষিণ বোঝা যাচ্ছে না। তো এই যে রেলটা যখন থামলো, এটার পেছন সাইড দিয়ে নেমে আমি বের হয়ে দেন হচ্ছে খাবারটা কিনেছিলাম। একে তো বৃষ্টির দিন, তার মধ্যে খিচুড়ি হলে তো মন্দ হয় না। তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসলো কক্স কক্সবাজার থেকে আমরা চলে আসলাম হচ্ছে চিটাগং। চিটাগং থেকে আমরা ছিলাম একদম সামনের কম্পার্টমেন্টে, মূলত আমাদের ইঞ্জিনটা ছিল। দেন আমাদের পিছনে ইঞ্জিন হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট যেটা, এটার কি বলে বগি, এটা সবার শেষে হচ্ছে ইঞ্জিন লাগানো হয় এবং আমরা পড়ে যাই সবার শেষের আগের বগিটা। তো যাই হোক, এখন ট্রেনটা থামার পরে এই যে এখান দিয়ে আমি হচ্ছে নেমেছিলাম, নেমে পিছন দিক থেকে মানে এইটার ঠিক এই এই পাশ দিয়ে হচ্ছে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে এখানে খিচুড়ির দোকান কোথায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কর্নারে, হ্যাঁ কর্নারে, এটার সামনে দিয়ে আমি ওই কর্নার দিকে চলে গিয়েছিলাম। ওইখানে যে হচ্ছে আমি খাবারটা পেয়েছি, সামনের দিকে না, যেখানে আপনার ইঞ্জিনটা দেখছেন এখানে আমি কোনো খাবার পাইনি, পিছন দিকে পেয়েছিলাম।
পিছন দিক দিয়ে একটু বের হওয়া যায়। এটা খাবার নিতে আপনার বেশি সময় লাগবে না, দশ মিনিট সময় লাগবে, আপনি খাবার নিয়ে সুন্দর মতো আসতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে বিশ মিনিটের ব্রেক মানে বিশ মিনিটের ব্রেকই, আপনারা আবার ভেবে নিয়েন না এখানে আরও বেশি সময় আমরা থাকতে পেরেছি। তো এইখান থেকে আমরা এই যে ছোট্ট একটা হোটেলের খাবার কিনেছিলাম, ডিম খিচুড়ি। খাবারের স্বাদ average, not so good not so bad, সাথে একটু খিচ ঝোল ছিল। যাই হোক, আমাদের খাবার দাবার শেষ, দেন আমরা আবার রওনা করলাম। তো রাতের ওই কাটলেটের কথা যদি বলি, রেলওয়ের খাবার পুরোটাই স্ক্যাম। ভাই রে ভাই, দেড়শো করে টাকা নিচ্ছেন, একশো করে টাকা নিচ্ছেন, খাবারটা তো অন্ততপক্ষে ভালো দিবেন। যাই হোক, আক্ষেপ নিয়ে রেলের খাবার খেয়ে জীবনে প্রথমবার আমরা এক্সপিরিয়েন্স করব বলে খেয়েছিলাম। খুব ভালো খেয়েছি বলবো না, অ্যাভারেজ স্বাদ, স্বাদ মুখে লাগা লেগে না থাকার মতোই, আর আমি চাইও না এটা লেগে থাকুক। তো আস্তে আস্তে আমরা একের পর এক স্টেশন পার করছিলাম। একটা জিনিস মজার বিষয়, সেটা হচ্ছে আমার এটা দ্বিতীয়বার রেল অভিজ্ঞতা। প্রথমবার যখন রেলের অভিজ্ঞতাটা ছিল এটা খুব ভালো ছিল না, খুবই বাজে ছিল। তারপরেও আমরা যাদের সাথে ছিলাম তাদের সাথে খুব মজা করতে করতে এসেছি। দ্বিতীয়বার এই রেলের অভিজ্ঞতাটা খুবই মজার ছিল এবং সবথেকে বেশি হচ্ছে আমরা দুজন এনজয় করেছি খুব বেশি। দ্বিতীয় এনজয়টা কেমন সেটা হচ্ছে আমার পাশের মানুষ ঘুমিয়েছে, আমি তাকিয়ে বাইরের অবস্থাগুলো দেখছিলাম। তো যাই হোক, আমরা একটা একটা করে প্ল্যাটফর্ম পার করছিলাম। কোনো প্ল্যাটফর্মে আমাদের রেল থামেনি। এটা কক্সবাজার থেকে সরাসরি ঢাকা আসে। প্রথমত বিষয়, যদি আপনি এয়ারপোর্টে নামতে চান, অর্থাৎ বিমানবন্দর যে রেল স্টেশনটা আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার যে মাস্টার আছে আর কি, মূলত টিটি, টিটিকে বলে রাখলে সে আপনাকে বলে দিবে যে কখন এটা আসছে। কারণ হচ্ছে ট্রেন অনেক সময় স্লো হয়, দুইটা জায়গায় স্লো হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে এটা হয়তো এমনিতেই স্লো হয়েছে এবং একটা জায়গায় এসে থেমেছে। সেটা কোথায়? সেটা হচ্ছে বিমানবন্দর যে স্টেশন আছে সেখানে। এইবার আমাদের বিষয়টা হয়েছে কি, ওখানে থেমেছে হচ্ছে ঠিক পাঁচ মিনিটের জন্য। আমরা তো বুঝি নাই। এর পাশে আমার ম্যাডাম তো ঘুমাচ্ছে, তাকে বিরক্ত করা যাবে না। তো বিষয়টা হয়েছে আমি বুঝি নাই, আমাদের নামার কথা ছিল বিমানবন্দর এয়ারপোর্টে, সেখান থেকে আমরা চলে আসি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। যাক, এটাও একটা মজার অভিজ্ঞতা ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে দেন উবার আমরা দেন বাসায় আসি। সেটা বড় কথা নয়, বিষয়টা হচ্ছে রেল যাত্রা যেটা ছিল এটা খুবই ভালো ছিল। দ্বিতীয় বিষয়, রেল যাত্রাটা সেফ ছিল আমার কাছে। সেফ বলতে রেলে আপনার প্রথম দুই ঘন্টা মূলত আমরা তো নন এসি বগি কেটেছিলাম এবং এটা কোনো কামরা ছিল না, এটা জাস্ট নর্মাল সিট। তো এখানে দুই ঘন্টা আপনার খুবই ভালো লাগবে, এটা আমি সবসময় বলি। রেলে দুই থেকে তিন ঘন্টা আপনি উপভোগ করবেন, দেন আপনার বিরক্ত লাগা শুরু হবে। তো ট্রেনে আমার বিরক্ত লাগার কোনো অপশন আমি পাইনি, কজ হচ্ছে আমি হাঁটাহাঁটির মধ্যেই ছিলাম কম বেশি। রেলে একটা সুবিধা হচ্ছে এটা, আপনি চাইলে হাঁটাহাঁটি করতে পারবেন। দ্বিতীয় বিষয়, রেলে ওয়াশরুম যেটা ছিল এইটা খুবই ভালো ছিল, কজ এটা যেহেতু এখনও রেলটা নতুন, এটা বেশি দিন হয় নাই, মাত্র দুই থেকে তিন বছর হয়েছে, তাই এখন পর্যন্ত ঠিক আছে, কাজ করতেছে। বিষয় যেটা, সেটা হচ্ছে রেলের কিছু কিছু জানালা কাজ করে না। সেটা হচ্ছে রেলের জানালা একবার নেমে গেলে এটা উঠানো সম্ভব না। আমার পাশের জানালা নেমে গিয়েছিল, এটা আমি উঠাইতেই পারিনি। সেটা কখন? চিটাগং আসার পরে। আমার টিটিও এটা উঠাইতে পারে নাই। এই অন্ধকার অবস্থায় ছিলাম। এই যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো আমার যে রেলের গেট থেকে নিতে হয়েছে, মানে আর কি বগির গেট থেকে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে কমলাপুর হচ্ছে প্রবেশ করতেছি। তো এখানে যে বিষয়টা, এখানে মজার বিষয় এবং দুঃখের বিষয়। প্রথমত এখানে মজা শুধুমাত্র যারা হচ্ছে ছিনতাইকারী যারা, তাদের। সামনেই একটা লোক দাঁড়া ছিল, আমি ভয়ে মোবাইল ভিতরে নিয়ে গেছি। আমার ভিডিও করতে খুবই ভয় লাগছে, কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে মোবাইল চলে গেলে আপনি মোবাইল ঠিকভাবে পাবেন কি না এটা সম্ভব না। দুর্ঘটনা একবার ঘটে গেলে এই দুর্ঘটনা থেকে পুনরায় উত্তরণ বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আমি হচ্ছে এই ভিডিওটা দিলাম আপনাদের, বিভিন্নভাবে যতটুকু সচেতন করা যায় সচেতন করলাম। রেলে সময় মতো ছাড়ে না, এটা আমি এবার ফার্স্ট টাইম পেলাম না, কারণ হচ্ছে এটা ঠিক সময় মতো ছেড়েছিল এবং যে সময় আসার কথা আমরা সেই সময় একদম ঠিক সময়ে বলে যেটাকে, ওই সময়টাতেই আমরা হচ্ছে কমলাপুরে পৌঁছাই। এবং কমলাপুরে পৌঁছানোর আগে এই যে রেলের ভিডিওটা যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রেলটা বিশাল বড় মনে হচ্ছে, কারণ আসলেই রেলটা অনেক বড়, অনেক জায়গা, এবং রেলটা অনেকগুলো বগি নিয়ে আসে। তো আমরা এখন কমলাপুরে প্রবেশ করছি। দ্বিতীয় বিষয় হচ্ছে কমলাপুরে প্রবেশ করার পরে আপনাকে প্রচুর পরিমাণ কুলি বা অন্যান্য ছেলেপেলেরা এসে ধরবে। সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। আপনারা আপনাদের ব্যাগ, বিভিন্ন ধরনের মূল্যবান জিনিস এগুলোকে সাবধানে রাখবেন। আমরা রেল স্টেশন থেকে বের হওয়ার সাথে সাথে একটি গাড়িতে করে ডাইরেক্ট বাসায় চলে আসি। সকালবেলার যে আবহাওয়াটা, এই পুরো আবহাওয়াটা আমরা উপভোগ করতে পেরেছি। যদিও আমার পাশের মানুষটা কতটুকু উপভোগ করতে পারছে জানি না, কারণ হচ্ছে সে ঘুমায় ছিল। তো যাই হোক, প্রথম অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল। বলবো না যে এটা সমস্যা ওইটা সমস্যা, কোনো সমস্যা ফেস করি নাই। টিটিরা খুব হেল্প করছে, T T was very helpful man. Police উঠছিল, পুলিশ উঠে পুলিশ চেক আপ চেক ইনও করছে, কোনো সমস্যা হয় নাই। দ্বিতীয়ত যারা হচ্ছে যাত্রী ছিল তারাও খুব হেল্পফুল ছিল, কজ উচ্ছৃঙ্খল কোনো মানুষ উঠে নাই। যারা উচ্ছৃঙ্খল উঠছিল তারা ঘুমায় গেছে, কী কারণে ঘুমায় গেছে জানি না, কিছু খায় ঘুমাইছে না খায় ঘুমাইছে সেটাও আমি খবর রাখিনি। তো সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি একটা ছোটোখাটো গাড়ি নিয়ে। তো এই অভিজ্ঞতাটা খুবই মজার ছিল, কক্সবাজার থেকে ঢাকা। আমি এটা বলবো কম বেশি যদি কখনো জীবনে সময় হয় কক্সবাজার টু ঢাকা অথবা ঢাকা টু কক্সবাজারের ট্রেনের টিকিটে যদি যান, অবশ্যই দিনে গেলে খুব মজা, কজ হচ্ছে আশপাশের সিনারিওগুলো খুবই চমৎকার। রাত্রেবেলা চারিদিকে আমার অন্ধকারই ছিল, এমনিতেই আমি চোখে কম দেখি। তো যাই হোক, এটা খুবই মজার ছিল অভিজ্ঞতা, সবার সাথে শেয়ার করলাম নতুন একটি অভিজ্ঞতা। ভাবছি নতুন আরও কিছু ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাপোর্ট পেলে আরও বেশি ভিডিও তৈরি করব। এবং হ্যাঁ, আমার থাম্বনেলগুলো একটু বোরিং হতে পারে, কজ হচ্ছে আমি থাম্বনেল সম্পর্কে ওই ধরনের অভিজ্ঞতা নাই, নতুন করে ইউটিউবিং শুরু করেছি আবার। সবাইকে ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করছি ভিডিওটাকে আরও ইনহ্যান্স করতে, যতটুকু ইমপ্রুভ করা যায় আমার পক্ষ থেকে। তো সবাইকে ধন্যবাদ এবং আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারাই আছেন সবার সাথে আমার কোনো একদিন দেখা হবে আশা করছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং সেই সাথে সবার জন্য রইল শুভকামনা এবং সবাই যেন সুস্থ থাকে, শান্তি থাকে। আসসালামু আলাইকুম সবাইকে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।